কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারী ২০২৫। দেখেন, আমাদের বেঙ্গল সোসাইটির যে টেলিগ্রাম আছে সেখানে আমাদের প্রচুর PDF আছে পড়াশোনা করার জন্য, পত্রিকাগুলো দেওয়া হয়। এছাড়া আমাদের কিছু ব্যাচও চলমান আছে, যেমন বাংলা লিড ব্যাচে ভর্তি চলছে। এছাড়া হচ্ছে আমাদের আরও 3টে ব্যাচে ভর্তি কমপ্লিট আছে। এছাড়া আমাদের বাংলা লিটের একটা পরীক্ষার ব্যাচও শুরু হবে আমাদের বেঙ্গল সোসাইটির ওয়েবসাইটে। তো এই ভিডিও ডেসক্রিপশনে সকল লিঙ্ক আছে, লিঙ্কে যুক্ত হয়ে যাবেন। আর সামনে আমাদের পরীক্ষা 46 রিটার্ন, অনেকের আছেন আপনাদের 46 রিটার্ন দিবেন কিংবা 47 প্রিলি দিবেন বা আদার যে পরীক্ষাগুলো খুবই কাছে চলে আসছে। সো আমরা শুধু পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, ছাত্র রাজনীতি বন্ধ থাকছে, উপাচার্যকে বর্জনের ঘোষণা দেওয়া হয়েছে। যদি আপনার এখানে একটা জিনিস ইস্যু চলে আসতেছে, যেমন ধরুন হচ্ছে যদি আপনার বৈষম্য বিরোধী ছাত্ররা যদি আপনার রাজনৈতিক দল গঠন করে, সো তারাই কিন্তু আপনার এককভাবে রাজনীতি বন্ধের পক্ষে হচ্ছে ঘোষণা দেওয়ার মতো ক্রেডিবিলিটি রাখে না। এখন দেখেন, তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, 3 কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। মঙ্গলবারের সংঘর্ষের ঘটনায় কোনো মামলা হয় নাই। ছাত্রদলের দাবি, শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে সেটার সাথে তারা জড়িত নয়। যদিও মোটামুটি সব পত্রিকায় আপনার ছাত্রদল হিসেবে নাম আসছে বা ছবি আসছে। সো এই ধরনের বর্তমান সময়ে হচ্ছে আপনারা হচ্ছেন খুব দ্রুতই হচ্ছে মানে এই যখন ছবিটা বেশি পাবলিশ হয়ে যায় আর কি, এই যুগে আসলে আপনি ধুম করে স্টেটমেন্ট দিয়ে ফেললেই সব যে বাতিল হয়ে যাবে ব্যাপারটা এরকম না। দেখেন, নাইকোর দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস। জাস্ট এই কন্টেন্টের পর একটাই কারণ হচ্ছে আপনার দেখেন যে দল পাল্টাচ্ছে এবং হচ্ছে আপনার সকল ধরনের মামলার আপনার যে ফলাফল রিভার্স হয়ে যাচ্ছে। এই যে আমাদের বিচার বিভাগের প্রতি আপনার হচ্ছেন যে ধরনের একটা কন্ট্রোল রাখা হয়, ঠিক আছে, এটা কিন্তু একদমই উচিত না। এবং হচ্ছে এটা যে কোনো সরকারের আমলে দেশের জন্য খারাপ এবং আমাদের উচিত হচ্ছে নিরপেক্ষ বিচার ব্যবস্থা গড়ে তোলা। সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে জোর দিয়েছে বিজিবি। আপনারা জানেন যে বিজিবি বিএসএফ এর শীর্ষ বৈঠক চলছে এবং সবচেয়ে হাস্যকর ব্যাপারকে দেখেন যে আপনার সীমান্ত হত্যা ছাড়া বিজিবি বিশেষ গুরুত্বারোপ করেছে সীমান্ত কাঁটাতারের বেড়া দিতে। মানে ধরেন হচ্ছে ধরেন বিজিবি বাংলাদেশ এবং ইন্ডিয়া একটা মিটিং করতেছে, ঠিক আছে, ইন্ডিয়া বাংলাদেশ বললো যে আপনারা বেড়া দিতে পারবেন না। ইন্ডিয়া বলতেছে কি যে দুপক্ষের, আপনারা হচ্ছে দেখেন কি বলছে, দুপক্ষের স্বীকৃত বোঝাপড়া অনুযায়ী হচ্ছে ইন্ডিয়া বেড়া দিচ্ছে। আর ভাই, একটা পক্ষ আপনাকে যদি বেড়া দিতে মানা করে তাহলে দুপক্ষের আপনার অনুমতি নিয়ে কিংবা বোঝাপড়ায় বেড়া কেন দিচ্ছেন আপনি? একটা পক্ষ তো অলরেডি আপনার সামনে বসে আপনাকে এটা স্টপ করতে বলতেছে। মানে ইন্ডিয়ান মানুষগুলো যে লজিক এবং ওদের হচ্ছে যে চিন্তা চেতনার যে গভীরতা প্রচুর হ্রাস পাইছে এবং হচ্ছে আপনার মানে ওনারা হচ্ছে বুঝতে পারতেছে না যে অ্যাটলিস্ট একটা, হ্যাঁ আপনারা আপনাদের মতো আপনারা চাবেন আপনার দেশের ভালো হোক, হ্যান ত্যান, এটা ইস্যু না। আমরা চাবো আমাদের দেশে বেশি প্রফিট আসুক, কিন্তু একটা তো ভাই একটা যখন লজিক দিবেন লজিকটা তো খাটা লাগবে, মানে বুদ্ধি প্রতিবন্ধী টাইপ লজিক দেওয়া যাবে না, ঠিক আছে। এখন ইন্ডিয়া হচ্ছে মানে I guess মানে কী যে করতেছে।
এরপর দেখেন রাষ্ট্রপতি শাসন জারি, শান্তি ফিরবে কি, এটা হচ্ছে মণিপুর সংকট নিয়ে। মণিপুর সংকটটা আমাদের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট, আপনারা হচ্ছে এটা পড়ে নেবেন। ইউজ একটা লেন্দি একটা আপনার প্রায় 2000 ওয়ার্ডের বেশি একটা আর্টিকেল, সো আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন 7 নম্বর পেজ, অভ্যুত্থানের প্রজন্ম দেশে অন্তত 2 দশক প্রভাব রাখবে। তো এখানে মেইন ইস্যুটা কিন্তু অভ্যুত্থানের প্রজন্ম কতটুকু প্রভাব রাখবে সেটা না, মেইন ইস্যুটা হচ্ছে অভ্যুত্থানের যে পরিবর্তিত ফিলোসফি, তারপর হচ্ছে পিপলস মাইন্ডসেট, বা আপনি যতটুকু মোবিলাইজ করতে পারছেন পিপলদেরকে সেটা কতটুকু প্রভাব রাখবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ একটা প্রজন্ম হচ্ছে আপনার থাকা না থাকা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে দর্শনটা থাকতেছেই না, এটা নিয়ে হচ্ছে কিন্তু আমাদের বেশি কাজ করা উচিত আর কি। আমার মনে হচ্ছে এখানে ওনারা হচ্ছেন এই ব্যাপারটাতে হচ্ছে ফোকাস করতে পারে না। এখন দেখি ট্রাম্পের পাল্টা শুল্ক বাংলাদেশ ঝুঁকিতে। বাংলাদেশ হচ্ছে আপনার ট্রাম্প মোটামুটি চাচ্ছে ওদের যে ট্রেড গ্যাপ সেটা কমানোর জন্য। যেমন হচ্ছে 2023 সালে হচ্ছে 48টা দেশের সাথে মোটামুটি $1 বিলিয়ন বেশি ট্রেড গ্যাপ আছে ওদের। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে $279 বিলিয়ন হচ্ছে আপনার চীনের সাথে, মেক্সিকো 152 বিলিয়ন, ভিয়েতনাম হচ্ছে $104 বিলিয়ন, আর হচ্ছে ভারতের সাথে $43.5 বিলিয়ন, যেটা 11তম। বাংলাদেশের সাথেও কিন্তু আপনার হচ্ছে গ্যাপ আছে $6 বিলিয়ন মতো। সো ওইখানে যেহেতু ওদের উপর দিচ্ছে, আস্তে আস্তে এটা বাংলাদেশের উপর আসবে। তাহলে এটা হচ্ছে আপনার হচ্ছেন বাংলাদেশ এবং কম্বোডিয়া হচ্ছে আপনার দুইটা এলডিসি যাদের সাথে হচ্ছে ওদের ট্রেড গ্যাপ আছে। তো এইটা কিন্তু বাংলাদেশের জন্য খুব একটা সুবিধার না যে আপনার হচ্ছে, কারণ এটা যে কোনো সময় বাংলাদেশের উপর একটা চাপ চলে আসতে পারে। এবং শুধুমাত্র হচ্ছে আপনার হচ্ছে উৎপাদিত পোশাক না, সাথে করে যে সেকেন্ডারি যে আপনার প্রোডাক্টগুলো আছে, যেমন হচ্ছে চামড়া, জুতা, ওষুধ শিল্প, এইগুলো কিন্তু যুক্তরাষ্ট্র হচ্ছে কি আপনার শুল্ক বাড়া দিতে পারে। এখন মেইন ইস্যুটা হচ্ছে আমরা কি করব। দেখেন আমরা হচ্ছে আপনার বিকল্প বাজার অনুসন্ধান করব, অর্থাৎ হচ্ছে এই প্রোডাক্টটা আর কোথায় বিক্রি করতে পারে সেটা খোঁজ নেব। তারপর হচ্ছে কোন পণ্য বেশি ঝুঁকির মধ্যে আছে সেটা লিস্ট করবো, কূটনৈতিক সংলাপ চালাবো যাতে আমাদের সাথে বদমাশি না করে। এছাড়া হচ্ছে অর্থনৈতিক ঝুঁকি সামলানোর ক্ষমতা বৃদ্ধি করবো আমরা। আর্টিকেলটা খুবই ভালো হয়েছে, আপনারা চাইলে প্রিন্ট করে বা নোট করে রাখতে পারেন, আমাদের গ্রুপে দিবেন আর কি নোট যদি করেন আপনারা। এছাড়া দেখেন যুক্তরাষ্ট্রের আধিপত্য কেন সরু সুতায় ঝুলছে। মূলত দেখেন যখন একটা সিংহ যায় তখনই সবাই ভয় পেয়ে যায়। এখন সিংহকে যদি আপনার গর্জন দিয়ে ভয় পাওয়ানো লাগে তার মানে বুঝবেন যে তার হচ্ছে ক্ষমতা কমা শুরু করছে। সেমটা ইউএস এর জন্য হচ্ছে। ইউএসএ হচ্ছে এখন যে আপনার হচ্ছে যে কাজগুলো করতেছে, যেমন সামরিক সংঘাত, অর্থনৈতিক চাপ, কৌশলগত পুনর্বিন্যাস, হ্যাঁ, এই কাজগুলো হচ্ছে মূলত হচ্ছে তাদের নিজেদেরই হচ্ছে মানে তারা যে উইক হয়ে পড়তেছে সেটা হচ্ছে প্রকাশ করে আর কি। এছাড়া দেখেন যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে অভিজাত অংশ, তারা আরও কঠোর কূটনীতি, বাণিজ্য যুদ্ধ, সামরিক হস্তক্ষেপের মতো পদক্ষেপ নিচ্ছে যাতে তাদের আধিপত্য ধরে রাখা যায়। তো এটার ফলে হচ্ছে এটা হচ্ছে আপনার প্রকাশ করে যে যেসব জিনিসকে তারা বলেছিল যে করা উচিত না সেগুলোই তারা এখন করতেছে এবং তাদের হচ্ছে উইকনেসের একটা প্রকাশ ঘটাচ্ছে। যেমন ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ, আপনারা অনেকে বলেন যে আল্লাহ রাশিয়া ইউক্রেনকে এখনও কিছু করতে পারতেছে না। ভাই কথাটা হচ্ছে দেখেন শুধুমাত্র যুক্তরাষ্ট্র একাই $183 বিলিয়ন খরচ করছে, $183 বিলিয়ন। তো এত টাকা যে ইনফ্লো হচ্ছে, অস্ত্র ইনফ্লো হচ্ছে, রাশিয়া হচ্ছে মূলত আপনার ইউক্রেনের সাথে না, রাশিয়া হচ্ছে ইউএসএ বা পশ্চিমা দেশের যুদ্ধ করতেছে। এই জিনিসটা হচ্ছে আপনাদের বুঝতে হবে।
যাই হোক দেখেন, এখন তো ইউক্রেন রাশিয়া ইস্যুতে এই যে দেখেন এটা নিয়ে কথা বলতেছিলাম যে আপনার ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে মজার একটা ব্যাপার রয়েছে। প্রথমত হচ্ছে আপনার দেখেন জেলেনস্কি হচ্ছে মোটামুটি সব বলে দিল যে তারা ইউক্রেনকে হচ্ছে ৬,৭০০ কোটি ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে আর বাজেট সহায়তা দিয়েছে ৩,১৫০ কোটি ডলার। মোটমাট ধরেন হচ্ছে এটা ধরেন হচ্ছে ৭৫০, এটা হচ্ছে ধরেন ৩,৫০০, ৬,৫০০, তাহলে হচ্ছে কত ৭,০০০, ৮,০০০, প্রায় ১০,০০০ কোটি ডলার হচ্ছে ইনভেস্ট করেছে বা সহায়তা দিয়েছে। বিনিময়ে ৫০,০০০ কোটি ডলারের বিরল খনিজ নেওয়ার যুক্তরাষ্ট্রের যে দাবি সেটা হচ্ছে ওরা হচ্ছে কি না এগ্রি করতে পারতেছে না। মানে আপনার চিন্তা করে দেখেন যে যুক্তরাষ্ট্র খুব ইন্টারেস্টিং যে রাশিয়ার সাথে যুদ্ধ করার চেয়ে সবচেয়ে রিস্কি ব্যাপার হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্ব করা। আর ট্রাম্প হচ্ছে আপনার পুতিনের সাথে মোটামুটি এই মাসে একটা মিটিং করতে পারে বলে জানিয়েছে। এবং আপনারা জানেন যে সৌদি আরবে হচ্ছে রুশ পররাষ্ট্রমন্ত্রী এবং হচ্ছে ইউএসএ পররাষ্ট্রমন্ত্রী এই লাভরভ এবং হচ্ছে রুবিও তারা হচ্ছে একটা মিটিং করেছে এবং হচ্ছে ধারণা করা হচ্ছে আর কি যে তারা খুব দ্রুত একটা আপনার এই যুদ্ধ সমাপ্ত করার দিকে আগাবে। এটা নিয়ে হচ্ছে জেলেনস্কি প্রচুর ফেড আপ স্বাভাবিকভাবে হবে, কারণ তাকে হচ্ছে মাইনাস করে দেওয়া হয়েছে। এবং হচ্ছে এইটার এগেনস্টে তারা যখন বক্তব্য দেয় তখন জেলেনস্কি হচ্ছে ট্রাম্পকে অ্যাটাক করে এবং ট্রাম্পও বলে যে জেলেনস্কি হচ্ছে একজন ডিকটেটর। জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে আর কি আমার দেখেন। আবার জেলেনস্কির হচ্ছে আবার সৌদি আরবের সফরে যাওয়ার কথা ছিল, সেটা স্থগিত করেছে, কারণ হচ্ছে আপনার রুশ পররাষ্ট্রমন্ত্রী এবং হচ্ছে আপনার ইউএসএ পররাষ্ট্রমন্ত্রীর মিটিংটা কিন্তু আপনার সৌদি আরবে হয় আর কি। সো মোটামুটি পুরো গেম চেঞ্জ হয়ে গেছে। আমি এটা বলতেছিলাম আর কি, দেখেন বাইডেনের আমলে সবচেয়ে বড় মিস্টেক ছিল সবাইকে শত্রু বানিয়ে ফেলা। যেমন ধরুন হচ্ছে ইউএসএ হচ্ছে একই সাথে হচ্ছে চীনকে শত্রু বানাইছে, রাশিয়াকে শত্রু বানাইছে। পরে যেটা হলো যে চীন এবং রাশিয়া একত্রিত হয়ে কী করলো, ব্রিক্সটাকে আরও স্ট্রং করলো, ইরানকে স্ট্রং করলো, পুরো মধ্যপ্রাচ্য কন্ট্রোলে নিয়ে ফেললো আর কি, ঠিক আছে। এতে কিন্তু লস আলটিমেটলি ইউএসএর হয়েছে। সো ট্রাম্প হচ্ছে তো বিজনেসম্যান, সে ব্যাপারটা বোঝে। সো সে হচ্ছে কী করবে, ও জানে যে মেইন শত্রু হচ্ছে এখানে চায়না, এখানে হচ্ছে রাশিয়া না। সো রাশিয়ার সাথে ইউএসএ হচ্ছে ভালো একটা সম্পর্ক মেনটেন করবে, তারপর চীনকে বাস দেওয়ার ট্রাই করবে। এটাই আমি বলে আসতেছি গত আপনার ৬-৭ মাস ধরে যে এখানে ইউএসএ হচ্ছে একটা ভুল ডিসিশন নিচ্ছে এবং ট্রাম্প এসে কিন্তু পুরো অল্টার করে ফেলছে। তুলা আমদানি থেকে চীনকে ছাড়াবে হচ্ছে বাংলাদেশ, যেটা আসলে খুব ভালো কথা না, আমদানিতে বড় হওয়া ভালো কথা না। শেষ পেজে দেখি আমরা ২০১৮ সালে ভোটের দায়িত্বে থাকা ৩৩ ডিসিকে ওএসডি করা হয়েছে। বিজিবির আপত্তির মুখে পোস্ট স্থাপন থেকে সরল বিএসএফ, যদিও এখনও আপনার সম্মেলন চলে, সে সম্মেলনের মধ্যে ওরা বদমাইশি করতেছে, মানে কি একটা অবস্থা দেখেন। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।